ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কাব্য মেঘনাদবধ কাব্য, সেই মেঘনাদবধ কাব্যের রাবণ চরিত্র নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওগুলিতে আমি মেঘনাদবধ কাব্যের যে নটি সর্গ রয়েছে সেই নটি সর্গ, এছাড়া মেঘনাদ চরিত্র ও চিত্রাঙ্গদা চরিত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় কি, সেটা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের রাবণ চরিত্র বিশ্লেষণ, তাই তো? তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো কি বলা হয়েছে যে মেঘনাদবধ কাব্যের সর্বাধিক আলোচিত চরিত্র হচ্ছে কে? রাবণ। তাকে নিয়েই এত আলোচনা সমালোচনা, কারণ চরিত্রটিকে মধুসূদন দেখেছেন বাল্মীকি কৃত্তিবাসের তুলনায় সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে। কি বলা হচ্ছে যে এই যে মেঘনাদবধ কাব্য, সেই মেঘনাদবধ কাব্যের সর্বাধিক আলোচিত চরিত্র হচ্ছে রাবণ, আর তাকে নিয়েই যত আলোচনা ও সমালোচনা। আর তার কারণ কি? কারণ চরিত্রটিকে মধুসূদন দেখেছেন বাল্মীকি, যিনি রামায়ণ লিখেছিলেন, আর অন্যদিকে কৃত্তিবাস, যিনি শ্রীরাম পাঁচালী লিখেছিলেন। এই বাল্মীকি ও কৃত্তিবাসের তুলনায় সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে তিনি রাবণ চরিত্রটিকে আমাদের সামনে উপস্থাপিত করেছেন। যুগের দ্রোহবুদ্ধি এক্ষেত্রে কি বলা হচ্ছে দেখো, যে যুগের দ্রোহবুদ্ধি এক্ষেত্রে ক্রিয়াশীল তার ভিতরে, তার বলতে মধুসূদনের ভেতরে। বন্ধু রাজনারায়ণ, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের অন্তরঙ্গ বন্ধু আমরা সকলেই জানি কে ছিলেন, রাজনারায়ণ। সেই রাজনারায়ণকে পনেরোই মে আঠারোশো ষাট একটি চিঠিতে তিনি লিখেছিলেন, as a jolly Christian youth I don't care a pin's head for for Hinduism. এখানে কি বলা হচ্ছে যে পনেরোই মে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে একটি চিঠিতে বন্ধু রাজনারায়ণকে তিনি লিখেছিলেন, as a jolly Christian youth I don't care a pin's head for pin's head for Hinduism. Jolly Christian কথাটি তিনি লিখেছিলেন সম্ভবত চিঠিটি রাজনারায়ণ বসুকে, মানে রাজনারায়ণকে লেখা বলে তিনিও খ্রিস্টান। আসলে খ্রিস্টান না হলেও মধুসূদনের হাতে রাবণ বাল্মীকি ও কৃত্তিবাসের অনুরূপ হতে পারত না, কারণ তার বিদ্রোহ আদৌ কোনো ধর্মীয় সংস্কারের নয়, সেটা হচ্ছে মন ও মেধার আর যুগতাড়িত যুক্তির। রাবণের সীতাহরণকে বাল্মীকি বা কৃত্তিবাস দেখেছিলেন তার অক্ষম্য অপরাধ হিসেবে, কিন্তু মধুসূদন দেখেছিলেন ভগ্নী শূর্পণখার অপমানের প্রতিশোধ হিসেবে। সেজন্য রাবণ মেঘনাদবধ কাব্যে বারবার তার সকরুণ পরিণতির কারণ খুঁজতে গিয়ে বিধিকেই দাঁড়িয়ে দায়ী করেছে, আবার কখনো দায়ী করেছে শূর্পণখাকে, কিন্তু কখনোই দায়ী করেননি নিজেকে।
কি বলা হচ্ছে যে এই যে রাবণের সীতাহরণ, এটাতে বাল্মীকি ও কৃত্তিবাস দেখিয়েছিলেন যে এটাতে রাবণের অক্ষম্য একটা অপরাধ ছিল, কিন্তু মধুসূদন দেখিয়েছিলেন কি যে ভগ্নী শূর্পণখা, অর্থাৎ রাবণের যে ভগ্নী বা বোন শূর্পণখাকে যেহেতু অপহরণ অপমান করা হয়েছিল, সেই অপমানের প্রতিশোধ হিসাবে তিনি সীতাকে হরণ করে নিয়েছেন নিয়ে এসেছিলেন, এটাই বলা হচ্ছে। আর মেঘনাদবধ কাব্যে বারবার তার সকরুণ পরিণতির কারণ খুঁজতে গিয়ে বিধিকেই দায়ী করেছে রাবণ। কখনো দায়ী করেছে শূর্পণখাকে, কিন্তু কখনোই সে নিজেকে দায়ী করে দায়ী করেনি। কিন্তু রাবণ যে নানা দুষ্কর্মের নায়ক তা মধুসূদনের অজানা ছিল না। চতুর্থ সর্গে তারই জটায়ু রাবণের পথ অবরোধ করে বলেছে, চোর তুই লঙ্কার রাবণ, কোন কুলবধূ আজি হরিলি দুর্মতি, এই তোর নিত্যকর্ম জানি। রামায়ণ জানাচ্ছে পরস্ত্রী বা নারীহরণ এবং বলাৎকারে রাবণের ইতিহাস দীর্ঘ। জটায়ুর ওই উক্তিতে তারই আভাস। যে চিত্রাঙ্গদাকে মধুসূদন অত্যন্ত দরদ দিয়ে চিত্রিত করেছেন, রাবণ তাকেও এনেছিলেন অপহরণ করে। এ তথ্য মধুসূদনের জানা ছিল নিশ্চয়ই যে রাবণের কামতপ্ত বলাৎকার চেষ্টায় উত্ত্যক্ত ও ক্রুদ্ধ হয়ে তার মৃত্যু বিধানেই মহর্ষি কুশধ্বজের কন্যা বেদবতী জ্বলন্ত চিতায় আত্মত্যাগ করেন ও ত্রেতা যুগে সীতারূপে বসুমতীর গর্ভে জন্ম নেন। কিংবা নলকুবেরের উদ্দেশ্যে অভিসাররত অপ্সরা রম্ভাকে পথ আটকে রাবণ জোর করে তাকে ধর্ষণ করে এবং তাতে ক্রুদ্ধ হয়েই নলকুবের রাবণকে অভিশাপ দেয় যে যে নারীর সম্মতি বিনা ধর্ষণ করলে তার মৃত্যু হবে। আর এই অভিশাপের ভয়েই অশোকবনে সীতার ওপর রাবণ যে কোনো জুলুম করতে পারেনি। এসব তথ্য মধুসূদনের অজানা ছিল না। কিন্তু তবু তার কেন মনে হলো যে he was a grand fellow, অথবা the idea of Ravan kindles and elevates my imagination, যে বলেছেন তিনি রাবণের মধ্যে কি আইডিয়া তিনি পেলেন যা তার কল্পনাকে উত্তেজিত করে তুলল? এসব প্রশ্নের উত্তর মধুসূদন দিয়ে যাননি। সেই জন্য সমালোচকেরা উত্তরটা অনুমানে ধরার চেষ্টা করেছেন নিজেদের মতো করে। প্রমুখ সমালোচকদের অনেকেই বলতে চেয়েছেন যে রামায় রাবণের বিধি বিড়ম্বিত জীবনের মধ্যে মধুসূদন নিজের বিধি বিড়ম্বিত জীবনের ছায়া দেখতে পেয়েছিলেন। কিন্তু এ ভাবনার মধ্যে সারবত্তা আছে বলে মনে হয় না। প্রথমত, এতে রাবণ চরিত্রের অবজেক্টিভ ধর্মকে অনেকটা অস্বীকার করা হয়, আর দ্বিতীয়ত যে সময়ে মাইকেল মেঘনাদবধ লিখেছিলেন অর্থাৎ আঠারোশো ষাট, তখনও নিজেকে বা নিজের জীবনকে বিধি বিড়ম্বিত বলে ভাবার যথেষ্ট কারণ ছিল না। এ সময় তার মা বাবা মারা গিয়েছেন ঠিকই, কিন্তু মাদ্রাজের কঠোর জীবন সংগ্রাম এবং রেবেকার সঙ্গে ছাড়াছাড়ির অভিঘাত যে তাকে তিক্ত অভিজ্ঞতা দিয়ে গেছে তাও অস্বীকার করা যাবে না। তবুও মনে রাখতে হবে এ তার রাবণের মতো স্বপ্নভঙ্গের কাল নয়। পিতার সম্পত্তি তিনি তখন ফিরে পেতে চলেছেন, পেয়েছেন বিশ্বস্ত হেনরিয়েটাকে। শর্মিষ্ঠা পদ্মাবতী তিলোত্তমা তাকে পৌঁছে দিয়েছে খ্যাতির শীর্ষে। মনে তার সাগর পাড়ে ব্যারিস্টারি পড়তে যাওয়ার মিল্টন শেক্সপিয়রদের শেক্সপিয়রের দেশ ভ্রমণের পুরনো স্বপ্ন নতুন করে দানা বাঁধছে। বস্তুত এটাই তার জীবনের আশা, নবোদ্যম খ্যাতি, সৃষ্টিপ্রেম ও স্বপ্নের স্বর্ণযুগ। লক্ষণীয়, এ সময়ে লেখা তার কোনো চিঠিতে হতাশার বাষ্পমাত্রও নাই। তাই এ যুগে সৃষ্ট কোনো চরিত্রের মধ্যে তার বিধি বিড়ম্বনা জড়িত হাহাকার প্রতিফলিত হয়েছে, এটা নিছকই একটা কল্পনা মাত্র। তাহলে রাবণ তার প্রিয়তম কোন গুণে? এ উত্তর খোঁজা সঙ্গত হতে পারে তার রাবণ চরিত্রেই। তাহলে কি বলা হচ্ছে যে এই যে বাল্মীকি এবং কৃত্তিবাস ওঝা রাবণকে যেভাবে দেখেছেন বা যে দৃষ্টিভঙ্গিতে মানুষের সামনে উপস্থাপিত করেছেন, তার ঠিক উল্টোটা আমরা দেখতে পাচ্ছি মাইকেল মধুসূদন দত্তের মধ্যে। তো এই যে রাবণ তার প্রিয়তম ছিল, এটা কোন গুণে ছিল? এর উত্তর খোঁজা সঙ্গত হতে পারে এই রাবণ চরিত্র আলোচনার সূত্রেই বা আলোকপাত সূত্রেই সেটা স্পষ্ট হয়ে উঠবে। দেখো কি বলা হচ্ছে যে তার রাবণ বিশাল ঐশ্বর্যশালী রাজা, তার রাজ্যে স্বর্ণলঙ্কা স্বর্ণ অতীব মূল্যবান রত্ন সামগ্রীতে পরিপূর্ণ, নগরীর পথঘাট বিপণীতে অজস্র স্বর্ণকারু, নরনারীদের পরিধান, শয্যায় স্বর্ণাভরণ, রথ সেখানে রথ সোনার, এখানে সিংহাসন সোনার, মুকুট সোনার, রাজসভার ছাদ সোনার, ঝালরেও সোনা বসানো, স্তম্ভ ফটিকে খচিত হীরা পদ্মরাগাদি বহু মূল্যাদি রত্ন, ঐশ্বর্যের শেষ নেই এখানে। সুন্দর সুসজ্জিত পুরী ভূতলে অতুল, জগতে বাসনা জগৎ বাসনা সে। তার রাজসভা হস্তিনাপুর রাজসভার চেয়ে মনোহর। আমরা মহাভারতে হস্তিনাপুর রাজসভার কথা শুনেছি। এটাই বলা হচ্ছে যে এই যে রাবণের রাজসভা, এই রাজসভা হস্তিনাপুরের রাজসভার থেকেও মনোরম বা সুন্দর। শুধু ধনপ্রভু ধনপ্রসূ নয়, লঙ্কা বীরপশুও বীরপ্রসূও। বীরবাহু, মেঘনাদ, কুম্ভকর্ণ, চামর, উদগ্র, অসিলোমা, বাষ্কল, বিড়ালাক্ষ ইত্যাদি অসংখ্য বীররথী এবং সুবিশাল বীর সৈন্যবাহিনী লঙ্কার গর্ভজাত। রাজা হিসেবে রাবণ সুশাসক, তার সুশাসনের বর্ণনা সরাসরি কাব্যে নেই, কিন্তু সারা রাজ্যের সুশৃঙ্খল সুস মানে শৃঙ্খলা, শ্রী, সমস্ত অধিবাসীদের একমতিত্ব, রাজা ও যুবরাজের প্রতি তাদের অগাধ সম্ভ্রম আনুগত্য থেকেই রাজার সুশাসন সম্পর্কে আভাসিত। মন্ত্রীরাও রাজার দুঃখে সমবেতী, কোথাও কোনো গুরু ষড়যন্ত্রের আভাস মাত্র নেই। বিরুদ্ধাচারণ যে করেছিল তাকে বিতাড়ন করা হয়েছে এবং যে বিভীষণের জন্য কারো কোনো অনুকম্পা নেই। এখানে মনে হয় স্বাধীন বাগাধিকার হয়তো নেই লঙ্কায়, কিন্তু মন্ত্রী সারণকে দেখা গেছে নির্ভয়ে স্বাধীন মত প্রকাশ করতে। কিন্তু সারণ ও বিভীষণের পক্ষ নিয়ে কোনো কথা বলেনি। তাহলে ধরে নিতে হয় বিভীষণকে তারাও রাজারই মতো ক্ষমা করতে পারেনি, যেমন পারেনি মন্দোদরী বা মেঘনাদ। রাজ্যজোড়া সুসংহতি রাজার গৌরব। রাবণ নিজেও বীর, তার বীরত্বের বিদ্যুৎ ঝলক একবার দেখা গেছে প্রথম স্বর্গের সেই মন্ত্রিত আহ্বানে, সাজহে বীরেন্দ্রবৃন্দ লঙ্কার ভূষণ, দেখিব কি গুণ ধরে রঘুকুলমণি, অরাবণ অরাম বা হবে ভব আজি। কিন্তু মেঘনাদের যুদ্ধগমনে তার বীরত্বের প্রকৃত চেহারা তখন প্রত্যক্ষ হয়নি, হয়েছে সপ্তম স্বর্গে। বস্তুত সপ্তম স্বর্গ না থাকলে মধুসূদনের রাবণ বীরত্বের বা ব্যক্তিত্বের এতখানি উচ্চ মহিমা লাভ করতে পারত না। ষষ্ঠ স্বর্গে মেঘনাদের মৃত্যু হয়েছে, এ সংবাদ রাবণ পেয়েছে কখন? সপ্তম স্বর্গে।
সংবাদ পাওয়া মাত্রই হতচেতন হয়ে এসে পড়ে গেছে সিংহাসন থেকে ভূমিতলে বা ভূতলে। কিন্তু জ্ঞান ফিরে পাওয়ার পরই শোক তার জ্বলে উঠেছে লেলিহ প্রতিশোধ স্পৃহায়। রামায়ণ জানিয়েছে এদিন যুদ্ধে গিয়ে রাবণ মন্দোদরীর পিতার কাছ থেকে পাওয়া তপতেজা শক্তি সেলে হত্যা করে হত্যা করে লক্ষণকে। মধুসূদন দেখিয়েছেন যে শৈব শক্তিতে দুর্বার রাবণকে এদিন যুদ্ধক্ষেত্রে গন্ধর্ব সৈন্য কিংবা দেবসেনাপতি কার্তিক বা দেবরাজ ইন্দ্র, কিষ্কিন্ধাপতি সুগ্রীব বা রামচন্দ্র কেউই প্রতিরোধ করতে পারেননি। রণক্ষেত্রে লক্ষণকে খুঁজে বের করে তাকে সে হত্যা করেছে এবং হত্যা করেও তার ক্রোধ নির্বাপিত হয়নি, তার মৃতদেহ অধিকার এবং লাঞ্ছনা করার জন্য ছুটে গেছে। শিবাদেশে তাকে নিরস্ত্র করেছে বীরভদ্র। লক্ষণীয় এই স্বর্গে যুদ্ধক্ষেত্রে রাবণের দুর্ধর্ষ মূর্তি। অন্যদিকে শোকে অভিভূত ও ক্রোধে প্রজ্বলিত রণোন্মত্ত হয়েও লক্ষণীয় যে রাবণ বীরভদ্রের কথায় চলেছে যন্ত্রচালিতের মতো। লক্ষণের মৃতদেহ অধিকার করতে গিয়েও সে ফিরে এসেছে শিবানুচর বীরভদ্রেরই মন্ত্রণায়। এতে প্রজ্বল হয়ে উঠেছে তার শিব ভক্তি বা শিব ঠাকুরের প্রতি তার যে ভক্তি, সেটাই এখানে সেটা আমরা দেখতে পাই রাবণ চরিত্রে, অর্থাৎ শিবের প্রতি তার যে একটা আনুগত্য সেটা প্রকাশ পেয়েছে। এরপরে কি বলা হচ্ছে, রাবণ সহমর্মী স্বামী। রামায়ণ তাকে রামায়ণ বহুভর্তা বা বহুভর্তা হয়েও পরা পরদার লোভী, নারী লোলুপ, ধর্ষণকামী বা ধর্ষণকামী হিসেবে চিহ্নিত করেছে। মধুসূদন রাবণ চরিত্রে সেই অপগুণ সম্পর্কে সচেতন ছিলেন তা আভাস রয়েছে তার প্রতি জটায়ুর ভৎসনায়। কিন্তু এ অপগুণকে মধুসূদন আড়াল করতে চেয়েছেন কেন তা অনুধাবন করা যাবে না। এ কাব্যে তিনি হাজির করেছেন রাবণের দুই মহিষীকে, এক হচ্ছে চিত্রাঙ্গদা আর দুই হচ্ছে মন্দোদরী। চিত্রাঙ্গদার মনে রাবণের প্রতি সমবেদনা আছে, কিন্তু সীতাহরণকে সে সমর্থন করতে পারেনি। রাবণ ও লঙ্কার সমূহ বিপর্যয়ের কারণ হিসেবে সে সীতাহরণের পাপকেই অর্থাৎ রাবণকেই দায়ী করেছে। তাকেও অপহরণ করে এনে বিয়ে করেছিল রাবণ, সেই ক্ষোভ আজও বিদ্যমান তার ভিতর। তাই স্ত্রী হয়েও চিরকাল রাবণের সঙ্গে সে একটা দূরত্ব বজায় রেখেছিল। তাই ভরা রাজসভায় দাঁড়িয়ে রাজার মুখের ওপর তার পক্ষে বলা সম্ভব হয়েছে, হায় নাথ, নিজ কর্মফলে মজালে রাক্ষসকুলে মজিলা আপনি। রাবণ তার সামনে কিছুটা অপ্রস্তুত। এই তীক্ষ্ণ স্ত্রীর কাছে কথার ভোজবাজিতে নিজের অপরাধ আড়াল করতে সে পারেনি। পক্ষান্তরে মন্দোদরীর কাছ থেকে কোনো প্রত্যাঘাত পেতে হয়নি রাবণকে। একমাত্র পুত্রের মৃত্যুর পর শোকাভিভূত সে এসে আছড়ে পড়েছে রাবণের পায়ে। শোকেও স্বামী স্বামী তার আশ্রয়। কি বলা হচ্ছে যে পক্ষান্তরে মন্দোদরী, এই যে আমরা চিত্রাঙ্গদা চরিত্রের মধ্যে প্রতিবাদী একটা মানে চরিত্র আমরা ফুটে ওঠে চিত্রাঙ্গদার মধ্যে দিয়ে, ঠিক তার অপরপক্ষে মন্দোদরীর কাছ থেকে কোনো প্রত্যাঘাত পেতে হয়নি রাবণকে। একমাত্র পুত্রের মৃত্যুর পর শোকাভিভূত সে এসে আছড়ে পড়ে রাবণের পায়ে। শোকেও স্বামী তার হচ্ছে একমাত্র আশ্রয়। লঙ্কার বিপর্যয়ের কারণ হিসেবে রাবণ যে স্বামীর রামের প্রতি শূর্পণখার আসক্তিকে প্রচার করত সেটাই বিশ্বাস করেছিল মন্দোদরী। চিত্রাঙ্গদার মতন স্বাধীন বিশ্লেষণী শক্তি তার নেই, হয়তো স্বামী স্বামীর প্রতি বিশ্বাসেই এটা সম্ভব হয়েছে। তাই সপ্তম স্বর্গে রাবণের পক্ষে তাকে মরমী সান্ত্বনা দেওয়া মরমী সান্ত্বনা দেওয়া সহজ হয়েছে। বিলাপের কাল দেবী চিরকাল পাব, বৃথা রাজসুখে সতী জলাঞ্জলি দিয়া বিরলে বসিয়া দোহে সরিব তাহারে অহরহ। সতী ও দোহে ইত্যাদি শব্দের ব্যবহারে লক্ষণীয় রাবণের প্রেম এবং সহমর্মিতা বা স্ত্রীর প্রতি সম্মানের সম্মানবোধেরই ইশারা। রাবণ ছিলেন একজন স্নেহশীল পিতাও। তার অপত্য গভীরতা এ কাব্যে প্রমূর্ত হয়েছে মূলত মেঘনাদকে আশ্রয় করে। কিন্তু বীরবাহুর মৃত্যুতে তার মর্মদাহ লক্ষ্য করার, হা পুত্র হা বীরবাহু বলে হাহাকার করে সে। আবার যে শয্যায় আজি তুমি শুয়েছ কুমার প্রিয়তম, বীরকুলসাদ এ শয়নে সদা বলে পুত্র কৃতিত্বে গৌরববোধ করেছে। কিন্তু লক্ষণীয় নবম সর্গের শুরুতে হাহাকার করার সময় সে মেঘনাদ ও কুম্ভকর্ণের জন্য বিলাপ করেছে, বীরবাহুর কথা তার স্মরণে আসেনি। মেঘনাদের মৃত্যুতে সে এত বেশি বিহ্বল কারণ মেঘনাদ ছিল তার অটল ভরসা, বীরবাহু এমন ভরসার পাত্র ছিল না। তার মৃত্যু সংবাদ শুনে রাবণ শোকে স্তব্ধ হয়ে গিয়েছিল, কিন্তু মেঘনাদের মৃত্যু সংবাদ শোনা মাত্র হতচেতন হয়ে পড়েছিল ভূমিতে এবং জ্ঞান ফেরার পরই প্রতিশোধ স্পৃহায় হয়ে উঠেছিল ভয়ঙ্কর। কিন্তু পুত্রহাকে মেরেও এই পুত্র শোকে কোনো সান্ত্বনা নেই। শুনি তার আত্মহারা আত্মহারা হাহাকার। কি হাহাকার? ছিল আশা মেঘনাদ মুদিব অন্তিমে, এ নয়নদ্বয় আমি তোমার সম্মুখে, সপি রাজ্যভার পুত্র তোমায় করিব মহাযাত্রা, কিন্তু বিধিব কিন্তু বিধি বুঝিব কেমনে তার লীলা ভাড়াইলা সে সুখ আমারে। বিরূপ বিধির ষড়যন্ত্রের কথা এ কাব্যে আগাগোড়া বলা হয়ে আগাগোড়া বলেছে রাবণ যে বিধি জলে শিলা ভাসায় মরা মানুষকে বাঁচিয়ে তোলে, সেই বিধিই তার শুলিশম্ভু সম ভাই কুম্ভকর্ণকে মেরেছে রণক্ষেত্রে, মেরেছে বীরবাহু সহ অপরাপর বীরকে, বীরপ্রসূ লঙ্কাকে করেছে বীরশূন্য। বিধিরই ভয়ে মেঘনাদকে তৃতীয়বার যুদ্ধে যাওয়ার আগে রাবণ পাঠিয়েছে নিকুম্ভিলা যজ্ঞাগারে এবং সেখানেও মাটি কাটি দংশে সর্প আয়ুহীন জনে। এ বিধি গ্রিক ট্র্যাজেডির সেই নেমেসিস বা নাচায় পুতুল দক্ষ কারিগরে স্মরণীয়, যে নাটক প্রসঙ্গে মধুসূদন বলেছিলেন, I shall write rather rather try to write as a Greek would have done. এ কাব্যেও গ্রিকদের নিয়তি চেতনাকে তিনি ধ্রুব সুরের মতো ধরে রেখেছেন আদ্যন্ত। তারই প্রধান আলম্ব হচ্ছে রাবণ। পতন রন্ধ্র বাইরে খুঁজছিল রাবণ, কিন্তু খুঁজত যদি অন্তরে, তাহলে এই চরিত্র হয়ে উঠত ক্যারেক্টার is destiny. এ শেক্সপিয়রীয় অভিজ্ঞানেই তাতেই তার যথার্থ ট্র্যাজিক মহিমা লাভের অবকাশ তৈরি হতো। চিত্রাঙ্গদা তার মুখের ওপর বলেছিল, হায় নাথ, নিজ কর্মফলে মজালে রাক্ষসকুলে মজিলা আপনি। রাবণ তার জবাব দিতে পারেনি, বরং নিজে যুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে সেটাই সে পরোক্ষভাবে স্বীকার করছিল। মেঘনাদ এসে ঘটনার গতি ঘুরে গেল, কিন্তু সারা কাব্যে স্পষ্টত রাবণ নিজের কাছে নিজে কখনো স্বীকার করল না যে লঙ্কা পুড়ছে তার অসংযত কামাগ্নিতে। যদি তা করতো তবে তার মধ্যে অন্তর্দ্বন্দ্ব বৃদ্ধি পেত। এমনকি মেঘনাদের মৃত্যুর পরও যদি সে মনের বিচারালয়ে নিজেকে দোষী সাব্যস্ত করত, মনে যেমনটা মনে করেছিল ম্যাকবেথ, ওথেলো বা লিয়ার, তবে রাবণ হতো যথার্থ ট্র্যাজিক এক চরিত্র। বিচার ক্ষেত্রে ভাবের ঘরে চুরি করে বিধির ঘাড়ে বারবার দোষ চাপিয়ে নিরপরাধ চিত্তে হাহাকার করে নিজেকে রাবণ ঠেলে দিয়েছে করুণ প্রস্রবণে। সে হয়নি ট্র্যাজিক, সে হয়েছে প্যাথেটিক চরিত্র।
যে ভুল রাবণ করেছে তার উৎসমূলে অবশ্যই কবির ধারণা শক্তি। রাবণের অপরা অপরাধকে চিনেও বিস্মিত হতে পেরেছেন বলেই রাবণের বীরত্ব, ঐশ্বর্য ও রাজসিকতা, পিতৃত্ব, পতিত্ব ইত্যাদি গুণগুলোকে স্পষ্ট ও কিঞ্চিত অধিক অতিশায়িত করে দেখেছেন বলেই রাবণ সম্পর্কে যে ধারণা মধুসূদন কবিচিত্তে গড়ে উঠেছিল তাই তাকে অনুপ্রাণিত এবং উদ্দীপিত করে থাকবে। এক্ষেত্রে তার মধ্যে অবশ্যই ক্রিয়াময় হয়েছে যুগের দ্রোহবুদ্ধিও। তবে শিল্প রূপায়ণের দিক থেকে রাবণের যে চারিত্র স্বরূপ ফুটে উঠেছে বা গড়ে উঠেছে মেঘনাদবধ কাব্যে, তার নানা গুণ সমবায়ে ও সংহতির নিটোলতায়, গভীরতায় ও ব্যক্তিত্বের ব্যাপ্তিতে সে যুগই শুধু নয়, এ যুগকেও সে বিস্ময়ে আবিষ্ট করে। তো এই গেল আজকে আমাদের আলোচনার বিষয় কি ছিল, রাবণ চরিত্র বিশ্লেষণ, যেটা এখানে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই আলোচনা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর লাইক করতে ভুলো না। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।